হ্যাঁ হ্যালো দোস্ত, কিরে কই যাস তুই? বাইরে মনে হইতেছে শ্বশুরবাড়ি যাচ্ছস ঈদ করার জন্য? খুব মজায় মজা যাইতেছস না? যা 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 দেখ, খুব মজা, শ্বশুরবাড়ি যা। যে মনে তো করতেছস বউ আছে, সাথে হচ্ছে তিনটা শালি আছে, খুব মজায় মজায় ঈদ করবি না? শালি আধা ঘরওয়ালি, মজায় মজায় ঈদ করবো, ফান করবো। যা দেখ, বুঝবি, ভালো মতো বুঝবি। ঠিক আছে রাখ, পরে কথা বলবো।
তো কি বুঝছো?
হ্যাঁ?
কি বুঝবে ও?
না, ও কিছু বুঝবে না।
হ্যাঁ? কি ও কি বুঝবে শ্বশুর বাড়ি যায়া? ও শ্বশুর বাড়ি যাইতেছে, তুমি ওরা দুইটা ভালো কথা বলবা, কিন্তু তুমি কি বলতেছো? শালি আদা গরওয়ালি, তারপরে এখন সে বুঝবে, কি বুঝবে আমাকে বলো।
আচ্ছা তুমি আমার একটা জিনিস বুঝাও তো, সবাই এই জিনিসটা কেন বলে যে শালি আধা ঘরওয়ালি, এটার মাহাত্মটা কি? তুমি আমার একটু সুন্দর করে বুঝা বলো তো।
তুমি এটা জানো নাকি?
না।
শালি আদা গরওয়ালি কেন বলে জানো না? শালি আদা গরওয়ালি কেন বলে?
না।
তোমাদের মতো কিছু পুরুষ আছে না, তাদেরকে বেকুব বানানোর জন্য বলে যে শালি আদা গরওয়ালি, যাতে বিয়ে করার সময় এই যে একদম শালি দেখা তাদের চোখ বড় বড় করে তাকায় এই করে থাকে, যে তখন মনে করে শালি আদা গরওয়ালি বউও পাবো শালিও পাবো, ঠিক আছে?
হ্যাঁ।
শালি হচ্ছে এমন একটা স্কিম, যে স্কিম, ঠিক আছে, দেখতে অনেক লোভনীয়, ঠিক আছে, ও লোভ দেখায় যে শালি আদা গরওয়ালি, কিন্তু কাজে আসলে কোনো কিছুই নেই, কার্যকারিতা কিছুই নাই, দেওয়ার সময় কোনো কিছুই দেয় না, ঠিক আছে? শালি হচ্ছে তেমন একটা জিনিস। তো শালি আদা গরওয়ালির এই চিন্তাটা মাথা থেকে এখন বাদ দাও। শালি আদা গরওয়ালি একটা মজা পাবে না, শালি খালি আদা গরওয়ালি হইলেই মজা পায়। এই কি করতেছ?
না, ওই যে খেলা দেখতেছি, ওয়ার্ল্ড কাপ।
কি বলবো আর তোমাকে দুঃখের কথা, সবাই যেভাবে আমাকে বলে আমি নাকি খালি ঝগড়া করি, ঝগড়া করি, ঝগড়াটে ঝগড়াটে। আমি চিন্তা করছি আমি আর ঝগড়া করব না।
কি বলো?
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমার কেমন মেয়ে পছন্দ? সুন্দর মেয়ে নাকি কালো মেয়ে নাকি সাদা মেয়ে নাকি যে ভালো রান্না টান্না করতে পারে, ঝগড়া করে না এমন মেয়ে? তোমার কেমন মেয়ে পছন্দ করে?
আমার বোবা মেয়ে পছন্দ, বোবা মেয়ে।
দেখো তুমি এখন আমাকে যে কথাটা বললা, আমি চাইলে কিন্তু এখন তোমার সাথে ঝগড়া করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ।
ওই যে বললাম আমি কসম কাটছি, ঠিক আছে, আমি কসম কাটছি যে তোমার সাথে আজকের পর থেকে আর ঝগড়া করব না। সবাই যেভাবে আমাকে বলে ঝগড়াটে মেয়ে, ঝগড়াটে মহিলা, এর জন্য চিন্তা করছি আজকের পর থেকে তোমার সাথে আর ঝগড়া করবো না, এর জন্য কালকে থেকে আমি কসম কাটছি।
কসম কাটছো? কসম কাটছো তুমি, ভালো কথা। কার কসম কাটলা তুমি?
কার কসম কাটবো? কসম কাটার জন্য আমার একজনই আছে, সেটা হচ্ছে তুমি। কারণ আমি আবার কসম টসম মনে রাখতে পারি না, ঠিক আছে? নিজের কসম কাটলে কখন আবার নিজের কি হয়ে যায় না হয়ে যায়, এর জন্য আমি কখনো নিজের কসম কাটি না।